ব্যারাকপুর সর্বপল্লী এলাকায় আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সর্বপল্লী এলাকায় আয়োজিত হল চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। বর্ষবরণ উৎসব উপলক্ষে আয়োজিত 3 দিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করান 150 জন মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস জানান,
আজকে তো আমরা মূলত 100-150 লোক তো আরামসে আছে। আমরা এই বর্ষবরণ উৎসব চালু করেছি গত বছর থেকে, 2023 থেকে। তা আজ তার তৃতীয় দিন, সেই হিসাবে আজকের আমরা স্বাস্থ্য শিবির রেখেছি মানুষের, প্রান্তিক মানুষের কথা চিন্তা করে, যে তাদের অনেক সময় ডাক্তারে যেতে পারে না অর্থের অভাবে, এই জন্য আজকে স্বাস্থ্য শিবির রেখেছি, যেন তারা এসে চেক আপ করুক, নিজের শরীরটা সম্বন্ধে জানুক, কোথায় কি রোগ আছে না আছে, সেটার জন্যই আজকে স্বাস্থ্য শিবির করা। প্রথম যখন আমরা 29 তারিখ শুরু করেছিলাম সকালে, আমরা সেদিনকে আমরা রক্তদান দিয়ে শুরু করেছিলাম, প্রায় 70-এর অধিক মানুষ রক্ত দিয়েছিল। কালকে আমরা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, সেখানে 180 ছাত্রছাত্রী বসেছিল ড্রয়িং করতে। আজকে তৃতীয় দিন স্বাস্থ্য শিবির, বাকি প্রত্যেক দিন ও আজকে সন্ধ্যেবেলায় ম্যাজিক শো রেখেছি। আর 3 দিনের বিচিত্র অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বর্ষবরণ অনুষ্ঠান চলছে।
পরীক্ষা শিবিরও আমাদের আদর্শপল্লী বয়েজ ক্লাবের মাঠে হচ্ছে, ওখানে চক্ষু দেখাতে পারবেন। বিভিন্ন চক্ষু পরীক্ষা শিবিরে রাজারহাট থেকে এসেছেন, রাজারহাট বিভিন্ন চিকিৎসকরা, সমস্ত চিকিৎসকগণকে আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, মশারি বিতরণ এবং বসে আঁকা প্রতিযোগিতা হয়ে গেছে, শীতবস্ত্র প্রদান হয়ে গেছে গতকাল। আজ আমাদের তৃতীয় দিনের তৃতীয় সন্ধ্যা উপস্থিত হয়েছে। এই স্বাস্থ্য আমাদের চলছে আদর্শপল্লী বয়েজ ক্লাবের প্রাঙ্গণে। আপনারা ওইখানে চক্ষু পরীক্ষাটা করাতে পারেন। আর স্বাস্থ্য শিবিরটা চলছে আমাদের সর্বপল্লী উন্নয়ন। দেখতে পাচ্ছেন না, ডাক্তারবাবু পরামর্শ দিন, ডাক্তারবাবু সাজেস্ট করবে, সেই অনুযায়ী চলুন, আপনারা সুস্থ থাকছি। হসপিটাল থেকে বিভিন্ন চিকিৎসকরা স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেছে এবং পেশেন্টদের চলছে। আপনারা আসুন, যত শীঘ্র পারেন এসে সর্বপল্লী উন্নয়ন সমিতির মাঠে আপনারা স্বাস্থ্যটা চেক আপ করে নিন। আর চক্ষু পরীক্ষার শিবিরও দেখুন। আর আসুন না, ভালোভাবে অসুবিধা থাকে কোনো রকম স্বাস্থ্যের প্রতি, কোনো রকম যদি রোগ ব্যাধি থাকে বা কোনো এখানে দিলে এগিয়ে যাবেন।
স্বাস্থ্য শিবির আমাদের সকাল থেকে চলছে এবং চক্ষু পরীক্ষা শিবিরও চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।